Hello friends, welcome to Gk academy. আজকে আমি তোমাদের জন্য ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে এসেছি, যেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। এগুলো বহুবারই পরীক্ষায় এসেছে এবং ভবিষ্যতেও আসবে। তো চলো বেশি দেরি করব না, আজকের প্রথম কোশ্চেনটি দেখা যাক। আকবরের নবরত্নদের মধ্যে কে আবুল ফজলের ভাই ছিলেন? তো অপশানগুলো হচ্ছে option A B Birbal, option B Faizi, option C Todarmal, option D Mansingh. তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি ফৈজি। চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। কোন রাজা প্রথম দিল্লিকে রাজধানী করেন? Option A Akbar, option B Shahjahan, option C Iltutmish, option D Qutubuddin Aibak. তো সঠিক উত্তরটি হবে অপশন সি ইলতুৎমিশ। চলো পরবর্তী কোশ্চেন যাওয়া যাক। পরবর্তী কোশ্চেন, দ্বৈত নীতির জনক কাকে বলা হয়? A Lord Mountbatten, B Lord Curzon, C Robert Clive, D Lord Canning. তো সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে অপশন সি রবার্ট ক্লাইভ। তো পরবর্তী কোশ্চেন, কাকোরি ষড়যন্ত্র মামলার সঙ্গে কে যুক্ত ছিলেন? কাকোরি ষড়যন্ত্র মামলার সঙ্গে কে যুক্ত ছিলেন? Option A Bhagat Singh, option B Subhash Chandra Bose, option C Chandrashekhar Azad, option D Ramprasad Bismil. তো সঠিক উত্তর হবে রামপ্রসাদ বিসমিল। কাকোরি ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? উনিশশো পঁচিশ সালে হয়েছিল। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। কবে এবং কোথায় প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেস অধিবেশন হয়? অপশন এ উনিশশো পঁচাশি কলকাতা, অপশন বি উনিশশো পঁচাশি মুম্বাই, অপশন সি উনিশশো ছিয়াশি দিল্লি, অপশন ডি উনিশশো পঁচাশি চেন্নাই। সঠিক উত্তর হবে আমরা জানি সবাই উনিশশো পঁচাশি মুম্বাইয়ে হয়েছিল, অপশন নাম্বার বি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, তিন ভাগ রামরাজ্য এই ধারণা কার? Option A Gandhiji, option B Rabindranath, option C Subhash Chandra Bose, option D Jawaharlal Nehru. তো সঠিক উত্তর হবে option number A Gandhiji. Gandhiji সঠিক উত্তর হবে। পরবর্তী কোশ্চেন, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সনাতন ধর্ম প্রচারের জন্য কে পরিচিতি ছিলেন? Option A Raja Rammohan Roy, option B Swami Vivekananda, option C Swami Dayananda Saraswati, option D Ishwarchandra Vidyasagar. সঠিক উত্তরটি হবে option number C Dayananda Saraswati.
পরবর্তী কোশ্চেন, প্রথম মহিলা যিনি কংগ্রেসের সভানেত্রী হন? Option A Annie Besant, option B Sarojini Naidu, option C Vijayalakshmi Pandit, option D Miraben. তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ অ্যানি বেসান্ত। পরবর্তী কোশ্চেন, গান্ধীজি কোন পত্রিকার মাধ্যমে নিজের মতামত প্রচার করতেন? A the Statesman, B Young India, C Hindu, D Zamin Jaid. এটা সম্ভবত টাইপিং মিস্টেক হয়েছে। তো যাই হোক, এখানে সঠিক উত্তরটি হবে বি ইয়ং ইন্ডিয়া। ভারতীয় অসহযোগ আন্দোলন কেন প্রত্যাহার করা হয়? অপশন এ চৌরিচৌরা ঘটনার জন্য, অপশন বি গান্ধীজির কারাবন্দী হওয়ার জন্য, অপশন সি বোম্বেতে দাঙ্গা শুরু হওয়ার জন্য, অপশন ডি মোপলা বিদ্রোহের জন্য। তো সঠিক উত্তরটি হবে অপশন এ চৌরিচৌরা ঘটনার জন্য। অসহযোগ অসহযোগ আন্দোলনটি প্রত্যাহার করা হয়েছিল এই চৌরিচৌরা ঘটনার জন্য। তো এই কোশ্চেনটা আমি তোমাদের জন্য রাখছি, তোমরা কমেন্টে আমাকে উত্তর দিবে, কে ভারতের নেপোলিয়ন নামে পরিচিত ছিলেন? এই কোশ্চেনের উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। যদি কোশ্চেনগুলো ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে এই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি আমি ভিডিও ছাড়তেই তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়।